তো হ্যালো বন্ধুরা, আজকে আমি এই বজরংবলী মন্দির থেকে গঙ্গা নদীর দূরত্বটা এবং বাড়িটা কি কি অবস্থায় আছে সেটা আজকে তোমাদের দেখাবো। তো তোমরা দেখতে থাকো। দেখো, একদম বজরংবলী থেকে কিছুটা দূরেই গঙ্গা নদী। গঙ্গা নদীতে আজকে কচুরি পানাও অনেক ঘুরছে। এগুলো কারো ভিটে মাটি। আর ওটা হয়তো দেখতে পাচ্ছ যে ওটা মায়ের মন্দিরটা এখনও আছে, কিন্তু পড়ে যায়নি, ওটা এখনও আছে মায়ের মন্দিরটা। আর বাড়িটার অবস্থা তোমাদের দেখাচ্ছি। আর বাড়িটা দেখুন, এই পিলারটা কিন্তু পড়েছিল না। এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম, এই পিলারটা পড়েছিল না, কিন্তু পিলারটা পড়ে গেছে। আর এখানে একটা গাছ ছিল, সজনে গাছ, সেই গাছটাও পড়ে গেছে, দেখতে পাচ্ছ। একদম কাছাড়া সেটে গেছে, কিনারা সেটে গেছে। আর এইখান থেকে কিন্তু ভেঙেছিল না এতটি, আরও ভেঙে ঝুঁকে গেছে দেখো। আবার তোমাদের আর একটু ভালো করে দেখাচ্ছি, এই জায়গাটাতে কিন্তু ফেটে ছিল না, ফেটে গেছে। ওই যে ওই জায়গাটাতেও ফাটা ছিল না কিন্তু, দেখো একদম ওটা কি আছে ওই জায়গাটাতে তোমরা একটু লক্ষ্য করো, ওই জায়গাটা তো ফেটে গেছে, দেখো দেখতে পাচ্ছ আশা করি। ওই জায়গাটা তো ফেটে গেছে, পুরো বাড়িটাই ফেটে গেছে, যে কোনো টাইমে পড়ে যেতে পারে বাড়িটা। আজকের ভিডিও আমাদের এখান থেকেই ছিল। শেষ পর্যন্ত তোমাদের দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।